কয় এই ডাকাতি কইরা নিয়া খাওয়াস কারে? কয় মায় খায়, বাবাই খায়, ভাই খায়, বইনে খায়, বউ খায়, পোলায় খায়, মাইয়াই খায়। কয় রে পাপের ভাগি কি তারা? কয় কেন হইব না, আমি যে কি কইরা টাকা নেই জানে না। কয় গিয়ে একটু জিগাই হয়। কয় হ, আমি জিগাইতে যাই আর তুমি হেন্দা যাও গা। আমি প্রত্যেক দিনে একশো একটা খুন করি, আজকে একশো হয়ে গেছে, একটা বাকি। সালা ভাই আপনার এদিকে ঢুকেন না, আপনার পা দুইটা ধরি। হ্যাঁ, কয় তাইলে আমার ভালো করে শক্ত করে বান্ধে দিছে। যখন ভালো করে বান্ধিছে, বাড়িতে গিয়া মায়েরে বাপেরে জিগায়, এই যে যা কইরা না খাওয়াই এটা তো জানো, পাপের ভাগি কি তোমরা? কয় কেন বাবা, কি এমন ঠেকছি? বউরে কয় তুমি কি কও? কয় আপনি বুঝি আননের সময় এই কথা কই আনছিলেন? পোলাবান রে কয় তোরা কি কস? কয় এই সমস্ত ভাগিদার আমরা না। দৌড়ে গেছে গা শেখ ফরিদের কাছে, গিয়া দেহে শৃঙ্খল মুক্ত হইয়া বইয়া রয়েছে। কয় আপনি তো গেলে যাইতারতেন গা, যান নাই কেন? কয় তোরে না কথা দিছি তুই আবি। হেরা কি কইছে? কয় হেরা একজনও আমার পাপের ভাগি না। নিজামের মনের থেকে ভক্তি শেখ ফরিদের প্রতি আইয়া পড়ছে, ভক্তি দিয়া পার মধ্যে পড়ে গেছে। বলে এই আমার মুক্তির উপায় কি? শেখ ফরিদ কয় তোর একটা মুক্তির উপায় আছে। কয় কি? এই যে গাছটা, এই গাছটা হইল ডালপালা নাই, মরা, পাতা বুতা সব ঝরে পড়ে গেছে। এই গাছে যেদিন ফুল ফুটবো ওই দিন হইল তুই, তোর পাপের মুক্তি হবে। ওই গাছতলা বয়া বয়া এই যে যেই নাম দিয়া গেছে ওই নাম জপে, নামে আর পাপের মুক্তি হয় না। তো আজকে চাইয়া দেখে কি বিকালবেলা গোরস্থানের মধ্যে একটা মানুষ মাটি দিয়া সবাই চলে গেল, আর সন্ধ্যার পর একটা কুড়াল নিয়া একটা ছেলে আইসা ওই লাশটারে উড়াইছে। উড়াইয়া কি জানি করে। তো নিজাম বলে ব্যাপারটা কি, লাশটা উড়াইল কেন? আস্তে আস্তে গেছে, গিয়া দেখে কি ওই ছেলেটা ওই লাশটারে উঠাইয়া ওই মৃত দেহের সাথে, ওইটা হলো একটা মেয়ের লাশ, অপকর্ম করতে চায়। নিজামুদ্দিন কয় আমার আর জীবনে অলিয়নের দরকার নাই।
আর আমার স্বাদ মিটটা গেছে। ওই যেই কুড়াল নিছিল ওই কুড়াল দেয় একটা কুবই দিছে, দুইটা ভাগ হয়ে গেছে। ওই পাপিষ্ট পিছে চাইয়া দেহে যে মরা গেছে, ফুল ফুইটা গেছে। এখন কিছু কিছু মানুষ মনে করতেছেন তাইলে আর ভক্তির দরকার নাই, খালি মানুষ মারার তালেই থাকুক, ফুল ফুটে এলামো। কি এরম দুই চারজন আছেন না? হ্যাঁ আছে দুই একজন। হ্যাঁ না রে বাবা, সাথে আবার এই কথাটা কই, ভক্তের দরজা আর খুনির দরজা দুইটা এক না।